প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি মাহমুদুল হাসান শাহেদ তোমাদের স্বাগত জানাচ্ছি বাংলাবিদ ইউটিউব একাডেমিতে। তো আজকে আমরা পড়ব সাহিত্য-কণিকা বই থেকে তৃতীয় গল্প পড়ে যাওয়া। গল্পটি লিখেছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো আমরা প্রথমেই গল্পটি পড়ব এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা নোট করে রাখবা। তারপরে আমরা শব্দার্থ, টিকা, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি এগুলো পড়ব। কালবৈশাখীর সময়টা আমাদের ছেলেবেলার কথা। বিধু, সিধু, নিধু, তিনু, বাদল এবং আরও অনেকে দুপুরের বিকট গরমের পর নদীর ঘাটে নাইতে গিয়েছিলাম। বেলা বেশি নেই, বিধু আমাদের দলের মধ্যে বয়সে বড়। সে হঠাৎ কান খাড়া করে বলল, ওই শোনো। আমরা কান খাড়া করে শুনবার চেষ্টা করলাম, কিছু শুনতে বা বুঝতে না পেরে বললাম, কিরে বিধু, আমাদের কথার উত্তর দিলে না? তখনও কান খাড়া করে রয়েছে। হঠাৎ আবার সে বলে উঠল, ওই ওই শোন। আমারও আবার শুনতে পেয়েছি দূর পশ্চিম আকাশে ক্ষীণ গুড়গুড় মেঘের আওয়াজ। নিধু তাচ্ছিল্যের সঙ্গে বললে, ও কিছু না। বিধু ধমক দিয়ে বলে উঠল, কিছু না মানে? তুই সব বুঝিস কি না? বৈশাখ মাসে পশ্চিম দিকে ওইরকম মেঘ ডাকার মানে তুই কিছু জানিস? ঝড় উঠবে, এখন জলে নামবো না, কালবৈশাখী। আমরা সকলে ততক্ষণে বুঝতে পেরেছি ও কি বলছে। কালবৈশাখীর ঝড় মানেই আম কুড়ানো। বাড়ুজ্যেদের মাঠের বাগানে চাপাতলির আম ও অঞ্চলে বিখ্যাত। মিষ্টি কি এ সময়ে পাকে। ঝড় উঠলে তার তলায় ভিড়ও তেমনই, যে আগে গিয়ে পৌঁছতে পারে তারই জয়। সবাই বললাম, তবে থাক। কিন্তু তখনও রোদ গাছপালার মাথায় দিব্যি রয়েছে। আমাদের অনেকের মনের সন্দেহ তখনও দূর হয়নি। ঝড় বৃষ্টির লক্ষণ তো কিছু দেখা যাচ্ছে না, তবে বহু দূরাগত ক্ষীণ মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। এরই ক্ষীণ সূত্র ধরে বোকার মতো চাপাতলির তলায় যাওয়া কি ঠিক হবে? বিধু আমাদের সকল সংশয় দূর করে দিল, যেমন সে চিরকাল আমাদের সকল সংশয় দূর করে এসেছে। সে জানিয়ে দিল যে সে নিজে এখনই চাপাতলির আমতলায় যাচ্ছে, যার ইচ্ছে হবে সে ওর সঙ্গে যেতে পারে।
এরপর আর আমাদের সন্দেহ রইল না। আমরা সবাই ওর সঙ্গে চললাম। অল্পক্ষণ পরেই প্রমাণ হলো ও আমাদের চেয়ে কত বিজ্ঞ। ভীষণ ঝড় উঠল, কালো মেঘের রাশি উড়ে আসতে লাগলো পশ্চিম থেকে। বড় বড় গাছের মাথা ঝড়ের বেগে লুটিয়ে লুটিয়ে পড়তে লাগলো। ধুলোতে চারিদিক অন্ধকার হয়ে গেল। একটু পরে ঠান্ডা হাওয়া বইল। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে পড়তে বড় বড় করে ভীষণ বাদলের বর্ষা নামল। বড় বড় আমবাগানের তলাগুলি ততক্ষণে ছেলে মেয়েতে পূর্ণ হয়ে গিয়েছে। আম ঝরছে শিলাবৃষ্টির মতো। প্রত্যেক ছেলের হাতে এক এক বোঝা আম। আমরাও যথেষ্ট আম কুড়োলাম। আমের ভারে নুয়ে পড়লাম এক একজন। ভিজতে ভিজতে কেউ অন্য তলায় চলে গেল, কেউ বাড়ি চলে গেল আমের বোঝা নামিয়ে রেখে আসতে। আমি আর বাদল সন্ধ্যার অন্ধকারে নদীর ধারের পথ দিয়ে বাড়ি ফিরছি। পথে কেউ কোথাও নেই, ছোট বড় ডালাপালা পড়ে পথ থেকে গিয়েছে। পাকা নোনা শুদ্ধ নোনা গাছের ডাল কোথা থেকে উড়ে এসে পড়েছে। কাঁটাওয়ালা সাইবাবলার ডালে পথ ভর্তি। কাঁটা ফুটবার ভয়ে আমরা ডিঙিয়ে পথ চলছি আধ অন্ধকারের মধ্যে। এমন সময় বাদল কি একটা পায়ে বিঁধে হোঁচট খেয়ে পড়ে গেল। আমায় বললে, দেখ তোরে জিনিসটা কি? আমি হাতে তুলে দেখলাম একটি টিনের বাক্স, চাবি বন্ধ। এই ধরনের টিনের বাক্সকে পাড়াগাঁও অঞ্চলে বলে ডবল টিনের ক্যাশ বক্স। টাকা কড়ি রাখে পাড়াগাঁয়ে, এ আমরা জানি। বাদল হঠাৎ বড় উত্তেজিত হয়ে পড়ল। বললে, দেখি জিনিসটা, দেখ তো চিনিস? চিনি, ডবল টিনের ক্যাশ বাক্স, টাকা কড়ি থাকে, তাও জানি। এখন কি করবি? সোনার গহনাও থাকতে পারে, ভারী দেখেছিস কেমন? তা তো থাকেই, টাকা গহনা আছে এতে। টিনের ক্যাশ বাক্স হাতে আমরা দুজনে সেই অন্ধকারে তেঁতুল তলায় বসে পড়লাম। দুজনে এখন কি করা যায় তা ঠিক করতে হবে এখানে বসে। আম যে প্রিয় বস্তু, এতে কষ্ট করে জলঝড় অগ্রাহ্য করে যা কুড়িয়ে এনেছি তাও একপাশে অনাদিত অবস্থায় পড়ে রইল, থলেতে বা দড়ির বোনা গেজোতে। বাদল বললে, কে জানে না যে আমরা পেয়েছি? তা তো বটেই, কে জানবে আর? এখন কি করা যায় বল? বাক্স তো তালাবদ্ধ, এখনই ইট দিয়ে ভাঙি যদি বলিস তো। ও না জানি কত কি আছে রে এর মধ্যে, তুই আর আমি দুজনে নেব, আর কেউ নেবে না। খুব সন্দেশ খাবো।
ঝড়ের ঝাপটা আবার এলো। আমরা তেঁতুল গাছের গুইটার আড়ালে গিয়ে আশ্রয় নিলাম। তেঁতুল গাছে ভূত আছে সবাই জানে, কিন্তু ভূতের ভয় আমাদের মন থেকে চলে গিয়েছে। অন্যদিনে আমাদের দুজনের সাধ্য ছিল না এই সময় এ গাছতলায় বসে থাকি। বাদল বলল, শীতে কেঁপে মরছি, কি করা যাবে বল? বাড়ি কিন্তু নিয়ে যাওয়া হবে না, তাহলে সবাইকে ভাগ দিতে হবে, সবাই জেনে যাবে। কি করবি? আমার মাথায় কিছু আসছে না রে। ভাঙি তালা, ইট নিয়ে আসি, তুই থাক এখানে। না, তালা ভাঙিস নে, ভাঙলেই তো গেল। অন্যায় কাজ হয় তালা ভাঙলে। ভেবে দেখ, কোনো গরিব লোকের হয়তো আজ তার কি কষ্ট হচ্ছে, রাতে ঘুম হচ্ছে না, তাকে ফিরিয়ে দেব বাক্সটা। বাদল ভেবে বলল, ফেরত দিবি? দেব ভাবছি। কি করে জানবি কার বাক্স? চল, সেই মতলব বার করতে হবে, অধর্ম করা হবে না। এক মুহূর্তে দুজনের মনই বদলে গেল, দুজনেই হঠাৎ ধার্মিক হয়ে উঠল। বাক্স ফেরত দেওয়ার কথা মনে আসতেই আমাদের অদ্ভুত পরিবর্তন হলো। বাক্স নিয়ে জল ঝড়ে ভিজে সন্ধ্যার পর অন্ধকারে বাড়ি চলে এলাম। বাদলদের বাড়ির বিচুলি গাদায় লুকিয়ে রাখা হলো বাক্সটা। তারপর আমাদের দলের এক গুপ্ত মিটিং বসল বাদলদের ভাঙা নাট মন্দিরের কোণে। বর্ষার দিন, আকাশ মেঘে মেঘাচ্ছন্ন, ঠান্ডা হাওয়া বইছে। জ্যৈষ্ঠ মাসের প্রথম। সেই কালবৈশাখীর ঝড় বৃষ্টির পরই বদলা নেমে গিয়েছে। একটা চাপা গাছের ফোটা চাপা ফুল থেকে বর্ষার হাওয়ার সঙ্গে মিষ্টি গন্ধ ভেসে আসছে। ব্যাঙ ডাকছে নরহরি বোষ্টমের ডোবায়। আমাদের দলের সর্দার বিধুর নির্দেশ মতে এ মিটিং বসেছিল। বাক্স ফেরত দিতেই হবে, এ আমাদের প্রথম ও শেষ প্রস্তাব। মিটিংয়ে সেই প্রস্তাব পেশ করার আগেই মনে মনে আমরা সবাই সেটি মেনেই নিয়েছিলাম। বিধুকে বলা হলো, বাক্সটা ফেরত দেওয়া সম্বন্ধে আমরা সকলেই একমত, অতএব এখন উপায় ঠাউরাতে হবে বাক্সের মালিককে খুঁজে বের করার। কারো মাথায় কিছু আসে না। এই নিয়ে অনেক জল্পনা কল্পনা হলো। যে কেউ এসে বলতে পারে বাক্সটা আমার, কি করে আমরা প্রকৃত মালিককে খুঁজে বার করব? মস্ত বড় কথা, কোনো মীমাংসাই হয় না। অবশেষে বিধু ভেবে ভেবে বললে, মতলব বার করেছি, ঘড়ির মাপে কাগজ কেটে নিয়ে আয় দেখি। বলেছি, বিধুর হুকুম অমান্য করার সাধ্য আমাদের নেই। দু তিনখানা কাগজ ওই মাপে কেটে ওর সামনে হাজির করা হলো। বিধু বলল, লেখ, বাদল লিখুক, ওর হাতের লেখা ভালো। বাদল বলল, কি লিখবো বলো? লেখ বড় বড় করে, বড় হাতের লেখার মতো, বুঝলি? আমি বলে দিচ্ছি, বলো।
আমরা একটা বাক্স কুড়িয়ে পেয়েছি, যার বাক্স তিনি রায়বাড়িতে খোঁজ করুন। ইতি বিধু সিধু নিধু তিনু। আমি আর বাদল আপত্তি করে বললাম, বারে, আমরা কুড়িয়ে পেলাম আর আমাদের নাম থাকবে না বুঝি? আমাদের ভালো নাম লেখ। নিধু বললে, লিখে দাও, ভালোই তো, ভালো নাম সবারই লেখ। তিনখানা কাগজ লিখে নদীর ধারের রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে বেলের আঠা দিয়ে মেরে দেয়া হলো। 2-3 দিন কেটে গেল, কেউ এলো না। 3 দিন পরে একজন কালো মতো রোগা লোক আমাদের চণ্ডীমণ্ডপের সামনে এসে দাঁড়ালো। আমি তখন সেখানে বসে পড়ছি। বললাম, কি চাও? বাবু ইদির ভীষণ কার নাম? আমার নাম। কেন, কি চাই? একটা বাক্স আপনারা কুড়িয়ে পেয়েছেন। আমার নামের বিকৃত উচ্চারণ করাতে আমি চটে গিয়েছিলাম তখন। বিরক্তিভাবে বললাম, কি রকম বাক্স? বলল, কাঠের বাক্স। না, যাও। বাবু, কাঠের নয়, টিনের বাক্স। কি রঙের টিন? কালো। না, যাও। বাবু দাঁড়ান, বলছি, মোর ঠিক মনে হচ্ছে না এই রাঙা মতো। না, তুমি যাও। লোকটা অপ্রীতিতভাবে চলে গেল। বিধুকে খবরটা দিতে সে বললে, ওর নয় রে, লোভে পড়ে এসেছে, ওর মতো কত লোক আসবে। আবার 3-4 দিন কেটে গেল। বিধুর কাছে একজন লোক এসে তারপরে তারও বর্ণনা মিলল না। বিধু তাকে বিদায় দিলে পত্রপাঠ। যাবার সময় সে নাকি শাসিয়ে গেল, চৌকিদারকে বলবে দেখে নেবে আমাদের ইত্যাদি। বিধু তাচ্ছিল্যের সুরে বললে, যাও যাও, যা পারো করো গিয়ে, বাক্স আমরা কুড়িয়ে পাইনি, যাও। আর কোনো লোক আসে না। বর্ষা পড়ে গেল ভীষণ। সেবার আমাদের নদীতে এলো ভীষণ বন্যা। বড় বড় গাছ ভেসে যেতে দেখা গেল নদীর স্রোতে। দু একটা গরুও আমরা দেখলাম ভেসে যেতে। অম্বরপুর চরের কাপালিয়া নিরাশ্রম হয়ে গেল। নদীর চরে ওদের ছোট ছোট ঘর বাড়ি সেবারও দেখে এসেছি। কি চমৎকার পটলের আবাদ, কুমড়োর ক্ষেত, লাউ কুমড়োর মাচা ওদের চরে। দু পয়সা আয়ও পেতে তরকারি বেচে। কোথায় রইল তাদের পটল কুমড়োর আবাদ, কোথায় গেল তাদের বাড়িঘর? আমাদের ঘাটের সামনে দিয়ে কত খরচে চালঘর ভেসে যেতে দেখলাম। সবাই বলতে লাগলো, অম্বরপুর চরের কাপালিরা সর্বশান্ত হয়ে গিয়েছে। একদিন বিকেলে আমাদের চণ্ডীমণ্ডপে একটা লোক এলো। বাবা বসে হাত বাক্স সামনে নিয়ে জমাজমির হিসাব দেখছেন। গ্রামের ভাদুই কুমোর কুয়ো কাটানোর মজুরি চাইতে এসেছে। আরো দু একজন প্রজা এসেছে খাজনাপত্র দিতে। আমরা দু ভাই বাবার কড়া শাসনে বইয়ের পাতা উল্টাচ্ছি। এমন সময় একটা লোক এসে বলল, দণ্ডবত হই ঠাকুর মশাই। বাবা বললেন, এসো, কল্যাণ হোক। কোথা থেকে আসা হচ্ছে? আজ্ঞে আম্বরপুর থেকে। আমরা কাপালি। বসো, কি মনে করে? তামাক খাও, সাজো। লোকটা তামাক সেজে খেতে লাগলো। সে এসেছে এ গায়ে চাকরির খোঁজে। বন্যায় নিরাশ্রয় হয়ে নির্বিষ খোলার গোয়ালদের চালাঘরে সপরিবারে আশ্রয় নিয়েছে। এ বর্ষায় না আছে কাপড়, না আছে ভাত। দুয়ারি ধান ধার দিয়েছিল গোয়ালারা দয়া করে, সে এবার ফুরিয়ে এলো। চাকরি না করলে স্ত্রী পুত্র না খেয়ে মরবে। বাবা বললেন, আজ এখানে দুটি ডাল ভাত খেও। লোকটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, তা খাবো, খাচ্ছি তো আপনাদের। দুরবস্থা যখন শুরু হয় ঠাকুরমশাই, এ গত জ্যৈষ্ঠী মাসে নির্বিষ খোলার হাট থেকে পটল বেচে ফিরছি। ছোট মেয়েটার বিয়ে দেব বলে গহনা গড়িয়ে আনছিলাম। প্রায় 250 টাকার গহনা আর পটল বেচা নগদ টাকা 50টি একটা টিনের বাক্সের ভেতর ছিল। সেটা যে হাটের থেকে ফিরবার পথে গরুর গাড়ি থেকে কোথায় পড়ে গেল তার আর খোঁজই হলো না। সেই হলো শুরু তার, আর তারপর এলো এই বন্যে। বাবা বললেন, বলো কি, অতগুলো টাকা গহনা হারালে? অদৃষ্টে একেই বলে বাবু, অদৃষ্ট। আজ সেগুলো হাতে থাকলে আমি কান খাড়া করে শুনছিলাম। বলে উঠলাম, কি রঙের বাক্স, সবুজ টিনের? বাবা আমাদের বাক্সের ব্যাপারে কিছুই জানেন না। আমায় ধমক দিলেন, তুমি পড়ো না, তোমার সেই খোঁজে কি দরকার? কিন্তু আমি ততক্ষণে বইপত্তর ফেলে উঠে পড়েছি। একেবারে এক ছুটে বিধুর বাড়ি গিয়ে হাজির। বিধু আমার কথা শুনে বললে, দাঁড়া, সিধু আর তিনুকেও নিয়ে আসি, ওরা সাক্ষী থাকবে কিনা। বিধুর খুব বুদ্ধি আমাদের মধ্যে, ও বড় হলে উকিল হবে সবাই বলতো। আধ ঘন্টার মধ্যে আমাদের চণ্ডীপণ্ডিতের সামনে বেশ একটি ছোটখাটো ভিড় জমে গেল। বাক্স ফেরত পেয়ে সে লোকটা যেন কেমন হক চকিয়ে গেল। চোখ দিয়ে জল পড়তে লাগলো। কেবল আমাদের মুখের দিকে চায় আর বলে, ঠাকুর মশাই, আপনারা মানুষ না দেবতা? গরিবের ওপর এত দয়া আপনাদের। বিধু অত সহজে ভুলবার পাত্র নয়। সে বললে, দেখো না ও মাল সব ঠিক আছে কিনা, আর এই কাকাবাবুর সামনে আমাদের একটা রসিদ লিখে দাও, বুঝলে? কাকাবাবু, আপনি একটু কাগজ দিন না ওকে, লিখতে জানতো তো। না, ও উকিলই হবে বটে। আমার বাবা এমন অবাক হয়ে গেলেন ব্যাপারটা দেখে যে তার মুখ দিয়ে একটি কথাও বেরোলো না।
তো প্রিয় বন্ধুরা, গল্পটা তোমরা শুনলে, এবার আমরা শব্দার্থ টিকার দিকে যাব। শব্দার্থ এবং টিকাগুলো পড়ছি। দিব্যি অর্থাৎ চমৎকার, আশাতীতভাবে। সংশয় সন্দেহ বা দ্বিধা। গহনা অর্থাৎ অলঙ্কার। অনাদিত অবহেলিত, উপেক্ষিত, গুরুত্ব দেয়া হয়নি এমন। বিচুলি গাদা মানে ধানের খড়ের স্তূপ। নাট মন্দির দেব মন্দিরের সামনে ঘর যেখানে নাচ গান হয়। বোষ্টম হরিনাম সৎকীর্তন করে জীবিকা অর্জন করে এমন এক বৈষ্ণব। অপ্রতিভভাবে বিবৃত বা লজ্জিতভাবে। পত্রপাঠ বিদায় মানে তৎক্ষণাৎ বিদায়। চৌকিদার অর্থাৎ প্রহরী। কাপালি তান্ত্রিক হিন্দু সম্প্রদায়। চণ্ডী মণ্ডপ যে মণ্ডপে বা ছাদযুক্ত চত্বরে দুর্গা, কালী প্রভৃতি দেবীর পূজা হয়। দণ্ডবত মাটিতে পড়ে সাষ্টাঙ্গে প্রণাম, মাটিতে পড়ে অর্থাৎ যেটা ওই যে আমরা দেখি টিভিতে বসে থেকে দেয়। আড়ি অর্থাৎ ধান, গম ইত্যাদি পরিমাপ বিশেষ, ধান মাপার বেতের ঝুড়ি বা পাত্র। পাঠের উদ্দেশ্য: এই গল্প পাঠের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে কর্তব্যপরায়ণতা ও নৈতিক চেতনার সৃষ্টি হবে, একই সঙ্গে নিজের জীবনেও এর প্রতিফলন ঘটাতে সক্ষম হবে। পাঠ পরিচিতি। এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত কিশোর গল্প। এটি নীলগঞ্জের ফালমন সাহেব গ্রন্থ থেকে সংকলিত। এই গল্পের কিশোররা কুড়িয়ে পাওয়া অর্থ সম্পদ নিয়ে লোভের পরিচয় দেয়নি, বরং তারা তাদের বয়সের চেয়ে অনেক বেশি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। লেখক দেখিয়েছেন, বয়সে ছোট হলে কি হবে, তাদের নৈতিক অবস্থানও বেশ দৃঢ়। এই গল্পে কিশোরদের ঐক্য চেতনার যেমন পরিচয় পাওয়া যায়, তেমনি তাদের উন্নত মানবিক বোধেরও প্রকাশ ঘটেছে। তাদের চারিত্রিক দৃঢ়তার পাশাপাশি তীক্ষ্ণ বিবেচনাবোধও পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। কিশোরদের এমন সততা, নিষ্ঠা ও কর্তব্যবোধে বয়োজ্যেষ্ঠরাও বিস্মিত ও অভিভূত। কিশোররা যখন ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত গ্রহণ করে, তখন তারা তাদের মধ্যে যে সবচেয়ে বেশি বুদ্ধিমান ও বিবেচক তাকে মান্য করে, তার উপর আস্থা স্থাপন করে। এটি গল্পের একটি গুরুত্বপূর্ণ দিক। দরিদ্র অসহায় মানুষের প্রতি ভালোবাসার চিত্র ফুটে এসেছে এই গল্পে। এবার আমরা দেখব লেখক পরিচিতি।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম 1894 খ্রিস্টাব্দের 24 পরগনা জেলার মুরাতিপুর গ্রামে মাতুলালয়ে। তার পৈতৃক বাড়ি পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার ব্যারাকপুর গ্রামে। তার বাল্য ও কৈশোরকাল কেটেছে দারিদ্র্যের মধ্যে। মাতার নাম মৃণালিনী দেবী, পিতা মহানন্দ বন্দ্যোপাধ্যায়ের পেশা ছিল কথকতা ও পৌরোহিত্য। ছোট গল্প, উপন্যাস, দিনলিপি ও ভ্রমণ কাহিনী রচনার মধ্যেই তিনি জীবনের আনন্দ খুঁজে পান। তার রচিত সাহিত্য প্রকৃতি ও মানব জীবন এক অখণ্ড অবিচ্ছিন্ন সত্তায় সমন্বিত হয়েছে। তার সাহিত্য প্রকৃতির অনাবিল সৌন্দর্য ও গ্রাম বাংলার সাধারণ মানুষের জীবনচারণের সজীব ও নিখুঁত চিত্র অঙ্কিত হয়েছে। পথের পাঁচালী, অপরাজিত উপন্যাস যেমন তার শ্রেষ্ঠ কীর্তি, তেমনি বাংলা সাহিত্যেরও অমূল্য সম্পদ। তার অনন্য রচনার মধ্যে উল্লেখযোগ্য উপন্যাস অরণ্যক, ইচ্ছামতি, গল্পগ্রন্থ মেঘমল্লার, মেরিফুল, ভ্রমণ দিনলিপি, তৃণাঙ্কুর, স্মৃতির রেখা। কিশোর উপন্যাসের মধ্যে রয়েছে চাঁদের পাহাড়ি, মিসমিদের কবচ, হীরামানিক জ্বলে। 1950 খ্রিস্টাব্দে তার জীবন সমাপন ঘটে, অর্থাৎ 1955 সালে তিনি, 50 সালে তিনি মারা যান। তো বন্ধুরা, আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করছি। এখানে কিছু অনুশীলন আছে, আশা করি তোমরা এটা বাড়িতে চেষ্টা করবে। আর এই যে এখানে যে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোও তোমরা প্র্যাকটিস করবে। যদি না হয় তাহলে ভিডিওটি আবার দেখবে, বইটি ভালোভাবে পড়বে। তাহলে আশা করা যায় যে এই গল্পটি সম্পর্কে তোমাদের কোনো প্রশ্নই অজানা থাকবে না। তো আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে ইনশাল্লাহ পরের পর্বে। ততদিন সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পড়াশোনায় মনোযোগী হবে। আল্লাহ হাফেজ।